Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আজকে একটা খুব সুস্বাদু মুখে লাগার মতো রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, দই পটল, আর তার সাথে থাকবে মাছ ভাজা, আর ভাত তো আছেই। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে দই পটল, আর তার সঙ্গে থাকবে মাছ ভাজা। চার পিস চারা পোনা মাছ আছে, ভাজা করবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
পটলটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু হালকা ছালটা ছুলে নেবো।
বন্ধুরা, এবার এবার দু সাইডে দিকে কাট লাগিয়ে দেবে হাফ করে, তারপরে এই সাইডে থেকে কাট লাগাবে এই করে।
হুম, পটলগুলো এইভাবে কিন্তু ছুলে নিয়েছি
এই
যাতে মশলাটা ঢুকে যায়। পটলটা ছুলে কাটা হয়ে গেল। এবার আমি ম্যারিনেট করব লবণ আর হলুদ গুঁড়ো। হুম, পটলে দিলাম লবণ হলুদ, এবার মাছে দিয়ে দেবো লবণ আর এই হলুদ গুঁড়ো। পটলটা ভালো করে মাখিয়ে নেবো লবণ হলুদটা।
পটল ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম।
দই পটলের জন্য পোস্ত লাগবে আর কাজু লাগবে। কাজু আর পোস্তটা বেটে নেবো একসাথেই। পাঁচটা লঙ্কা দেবো তার সাথেই। কুচুমনু আমার ঘাড়ে বসে আছে,
ও এখানে থাকবে।
দুলছে,
আচ্ছা
মাথায় চাপলি বাবা হেঁকে দিস না।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, পটল দিয়ে দিচ্ছি, ভাজে নেবো।
বন্ধুরা পোস্তটা বাটা হয়ে গেল, কাজু পোস্ত লঙ্কা এবার তুলে নেবো। ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে।
বন্ধুরা, পটল ভাজা আমার হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। পটলগুলো তুলে নেবো। বন্ধুরা, মাছ ভাজা নিয়ে অন্য কড়াই বসিয়ে দিয়েছি, এই তেলটা এখানে দিয়ে দেবো।
তো পটলের তেলটা অনেকটা ছিল তো, তাই ওইটা দিয়েই ভাজা হয়ে যায়।
আর একটা দেওয়া যাবে যাবে।
দুটো করে
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো।
আছে, চার পিস মাছ আর দু পিস আছে। এগুলো এভাবেই ভেজে নেবো।
দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, ছোটো এলাচ আর ডালচিনি, লবঙ্গ দেবো না। এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, দেবো রেড চিলি পাউডার হাফ চামচ মতো। মানে গন্ধটা চলে গেছে। এবারে আমি কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে দেবো। কাজু, লঙ্কা, পোস্ত সব একসঙ্গে বাটা আছে, দিয়ে দিলাম। টক দই, টক দই দেওয়ার সময় আঁচটা খুব হালকা রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। বন্ধুরা, দই বাটিতে দই লেগেছিলো, আমি এ করে দিয়েছি, জল দিয়ে দিয়ে দিলাম।
বন্ধুরা, আজকে আবহাওয়াটা খুব ভালোই আছে, ঠান্ডা গরম আবহাওয়া।
এই
একটু আগে বৃষ্টি পড়ছিল, কিন্তু খুব জোরে হলো না, হালকা হয়ে গেল, তাই একটু ঠান্ডা ভাব আনলো। তার সাথে আজকে একটু দই পটল দারুণ জমবে। আর এই দই পটল বন্ধুরা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কত স্বাদের একটা সুস্বাদু খাবার, এটা দারুণ লাগবে। ভাতের সাথেও খাবেন, আবার রুটির সাথেও খাবেন, লুচি সবের সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, পটল দিয়ে দেবো এবারে। বন্ধুরা, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দই পটল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আর গন্ধ বেরোচ্ছে, বাবরে দারুণ। খেয়ে দেখি দই পটল।
ভালো ভাজা মাছ দাও।
বড়টা দিচ্ছি।
পটলটাকে ভেঙে নেওয়া।
একদম দারুণ সুন্দর
দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এই রেসিপিটা একবার বানালে না বারবার খেতে মনে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।